30 পারা কোরআন সামনে নিয়ে কিন্তু আল্লাহ প্রশ্ন করবেন, কারণ এটাই হলো ফুল প্রশ্ন। এবার চিন্তা করে দেখেন, বিবেকের একটা নাড়াচাড়া দিয়া দিলাম, বিবেকের সাথে বুঝা দেখেন আল্লাহর কোরআনের প্রশ্নে আমি পরীক্ষার্থী হিসাবে দুনিয়া নামক ফলে কোরআনের সাথে আমার সম্পর্ক কতটুকুন আছে। কথা বুঝতেছেন কিনা? কোরআন নামক প্রশ্নে আমি পরীক্ষার্থী হিসাবে দুনিয়া নামক হলে সম্পর্কটা আমার কতটুকু আছে, কি করতে পারলাম কি করতে পারলাম না, আমার অবস্থান কোথায়। রেজাল্ট তো আল্লাহ হাসরের ময়দানে আমলনামা দিবেন, ওই সময় তার কিছু করার সুযোগ নেই। কথা বুঝতেছেন কিনা? এই জন্য আলেমদের দায়িত্ব প্রশ্নপত্র বুঝিয়ে দেওয়া। কথা বুঝেন কিনা? এটা বুঝাইতে গেলে আবার যাতে প্রকঞ্চিত না হয়, মন খারাপ না হয়, কলিজাটা যাতে জইলে না যায়। কথা বুঝেছেন কিনা? ইজি ভাবে নেওয়ার চেষ্টা করবেন। হায় হায় সর্বনাশের কথা। কোরআনে কিন্তু প্রশ্ন, প্রত্যেকটা আয়াত প্রশ্ন, প্রতিটা হরফ প্রশ্ন। এই দিয়ে আল্লাহ ধরবেন হাসরের মাঠে মুহাম্মদ সাল্লাল্লাহু উপস্থিত কইরা বাঁচার সুযোগ নাই। এই জন্য আল্লাহ আমাদের সবাইকে কোরআনের পরিপূর্ণ হক আদায় করার তৌফিক দান করুন, বলুন আমিন। তা আমার ভাইরা হাসর ময়দান আল্লাহ যখন আমলনামা ডান হাতে দিবেন, তারা কোথায় যাবে? আর যাদের বাম হাতে জাহান্নামে যাবে। তখন সে আমলনামা হাতে পাওয়ার পরে অস্বীকার করে বসবে, না না আমি এগুলি করিনি। তখন আল্লাহ মুখ বন্ধ করে দিয়ে তার চামড়ার সাথে কথা বলবে। অকালুলে জুলুদিহিম, তার চামড়ার সাথে আল্লাহ কথা বলবেন, এই চামড়া তুমি সাক্ষী দাও। তখন তারা বলবে লিমা শাহিদতুম আলাইনা, চামড়ার এসে গালি দিয়ে বলবে, এই তুই আমার বিরুদ্ধে সাক্ষী দিলি কে? চামড়া তখন বলবে যে আন্তাকানাল্লাহু বললে যে আন্তাকা কুল্লা শাই, কি করবো দেখেন, আমি যদি আপনার শরীরে চামড়া, আপনি আমার অনেক যত্ন নিছেন, যত্ন নিছেন না? কথা বলে চামড়া যত্ন নেন না? কত কিছুই তো চামড়ার ভিতরে ব্যবহার করেন, ত্বকটা সুন্দর রাখার জন্য, ভালো রাখার জন্য কত কিছুই ব্যবহার করেন। তা আপনি সেদিন চামড়ার একটা ধমক দেওয়া বলবে যে তুই আমার বিরুদ্ধে গেলি কে? চামড়া তখন বলবে আল্লাহ আমার মুখটা জামান খুলে দিয়েছে, আমি করবোটা কি? আল্লাহ আমার জামানটা খুলে দিয়ে আমার দিয়ে সব কথা এখন প্রকাশ করাইছে, আপনি অস্বীকার করছেন, এই জন্য আমার আল্লাহ সাক্ষী বানাইছে। আল্লাহ হুকুম করলে তার কিছু করার। তখন সে আফসোস করে বলবে এই চামড়ার পিছনে এত টাকা ব্যয় করলাম, আজকে সেই চামড়া আমার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছে। এবার একটা বিবেকের কথা বলুন তো, পৃথিবীতে গোপনে কি আমরা এমন কোনো কাজ করার অধিকার রাখি যেটা চামড়া দেখে না? কথা বলে না, বুঝেন না মনে হয় কথাটা? এমন কি কোনো গোপন কাজ করতে পারে যেটা চামড়া দেখে না? এ কোরআন আল্লাহ পাক বলেন এই চামড়া তোমার বিরুদ্ধে সাক্ষী দেয়।